Hello বন্ধুরা, ভিডিও দেখো, হাসো, আনন্দ করো আর লাইক সাবস্ক্রাইব করো। মালাইকা, ও মালাই, তুমি সবসময় আমার থেকে দূরে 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 থাকো, আমার ভালো লাগে না। একটু আমার হাতটা ধরেও তো আসতে পারো। আহ, কি নরম, তোমার স্পর্শে আমি তো একদম পাম্প বেলুনের মতো আকাশে উড়ে যাচ্ছি। চলো বসি। এভাবে আর কতদিন লুকিয়ে লুকিয়ে দেখা করবো বলো? বাড়িতে বলো না, আমার বাবা খুব কষ্টে আছে, আমার মা নেই, আমাদের খাওয়া হয় না, খুব তাড়াতাড়ি একটা রান্নার লোক লাগবে, তুমি একটু বাড়িতে বলো। আমার বাড়িতেও অশান্তি, বাবা মার মধ্যে ঠিকভাবে বনাবনি হয় না, বাবা তো প্রচণ্ড মদ খায়, সেই জন্য মা সবসময় কান্না করে। এই সময় মাকে কি করে বলি বলো তো এইসব কথা? দেখো, প্রেম করতে গেলে এত ভাবলে হয় না, আমরা না খেয়ে খেয়ে বাপ বেটা দুজনেই শুকিয়ে যাচ্ছি, তুমি কি দেখতে পাচ্ছ না? দেখতে তো সবই পাচ্ছি, কিন্তু উপায় নেই, কিছু করার নেই। তোমার যখন কিছু করারই নেই, তাহলে যারা এক্ষুনি এক্ষুনি মেয়ে বিয়ে দেবে আমার তাদেরকে ধরতে হবে, সেসব বাবার মেয়েকে পটাতে হবে, কারণ আমার তো এক্ষুনিই দরকার একটা বউ। আমার রান্না বান্না, বাসন মাজা, ঘর মোছা, আমার খুব কষ্ট হচ্ছে, আমার এইসবের কোনো লোক নেই।
Oh my god.
তুমি দেখছি আমাকে ভালোবাসো না, বাড়ির কাজের লোক চাইছো। এ না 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 না, সেরকম না, কাজের লোক চাইছি না, যেটা সত্যি সেটাই তোমাকে বলছি। দেখো আমার সব কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, এই বয়সে এখনই যদি শুকিয়ে যায় তাহলে বল শক্তি পাবো কোথা থেকে? আগুন যদি জ্বলে মোম তখন আপনি আপনি গলে, বুঝলে তো? যখন আমি তোমার কাছে থাকবো না, তোমার বল শক্তি এমনিই চলে আসবে। সরো সরো সরো, রাস্তাঘাটে এগুলো কি করছো তুমি? আমি যা করছি আমাকে করতে দাও। আর সবসময় ভিতরে বেশি আর পরে থাকো কেন? হ্যাঁ, কখনো শুধু জামা পরে আসতে পারো না? আমার একটু টিপতে আরাম পাই। আর টিপো না, আর টিপো না, টিপে টিপে তো একদম নরম করে ফেললে, সব ঝুলে গেল, কাদা কাদা হয়ে গেল। এখনই যদি এমন করো পরে আর ভালো লাগবে না।
<laughs> Yeah, boy.
আহ, তুমি একটু চুপ করে বসবে? এ কি, কোথায় হাত দিচ্ছ? ব্যথা লাগছে আমার। হাত দিচ্ছি না, হাত দিচ্ছি না, সাইজটা দেখছি। এখন থেকে যদি সাইজটা ঠিকঠাক না হয় পরে তো জিনিসটা ঢুকবে না, বোঝো না কেন? আহ, আস্তে, লোকজন আসবে, এখান থেকে চলো, ওঠো। তাহলে চলো ওই ঝোপের পিছনে যাই। না, আমি যাব না, আমার লজ্জা করে। তুমি খুব দুষ্টু, তুমি খুব বদ। চলো না চলো, তুমি না আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। তোমার জন্য আমি পাগল হয়ে যাই, বাড়ি থেকে কখন আসবো তোমাকে দেখার জন্য মন উড়ু উড়ু করে, আর তোমার কাছে আসলেই তুমি খালি পালাই পালাই ভাব। এমন করো কেন বলো তো?
Oh no.
বাসি তো, ঠিক আছে চলো।
A few moments later.
আহ, উহ, আহ, আহ, আহ। তুমি এমন করছো পাশে লোক সবাই জেনে যাবে। তুমি কি বুঝবে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। এত ভারী যে তোমাকে জঙ্গল থেকে টেনে নিয়ে আসবো সেই ক্ষমতাই আমার নেই। ঠিক আছে, তুমি বিশ্রাম করো, আমি দেখি আশেপাশে কোনো গাড়ি পাই কিনা।
A few moments later.
Malaika, কি রে, কলেজ থেকে এসে একদম ধ্রাম করে শুয়ে পড়লি, শরীর টরীর কি খারাপ লাগছে নাকি তোর? না না মা, ও কিছু না, মাথাটা একটু ঘুরছে তো, তুমি যাও, আমি বিশ্রাম করি, একটু পরেই সুস্থ হয়ে যাব।
<laughs> Yeah, boy.
তোর মুখ চোখের অবস্থা একটুও ভালো লাগছে না, কিছু হয়েছে মা? আমাকে খুলে বল, না বললে বুঝবো কি করে যে তোর কি হয়েছে। আরে বললাম তো কিছু হয়নি, যাও এখান থেকে, বেশি বকর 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 করে। তুই আমার সাথে এভাবে কেন কথা বলছিস মা? একটু ভালো করে বল, তোকে তো ভালো কথাই জিজ্ঞাসা করেছি। ভালো কথা শুনতে এখন আমার ভালো লাগছে না, যাও এখান থেকে। ছেলে মেয়ে বড় হলে বাবা মাকে দাম দেয় না, আর এদের সময় আমরা গুরুজনদেরকে দেখলে ভয়ে আমাদের হাঁটু কাঁপতো। হ্যাঁ হ্যাঁ, যাও এখন এখান থেকে। তোমার এই ডায়লগ আমার এই 20 বছরে বহুবার শুনেছি, এখন যাও তো, ডিস্টার্ব করো না আমাকে।
হ্যাঁ, মহারানী পায়ের উপর পা তুলে বসে আছে, এদিকে আমি যে কখন বাড়ি এসেছি সে খেয়াল আছে? এই কণিকা, কণিকা,
তুমি আজকেও আবার এই ছাই রক্ত গিলে এসেছো? হ্যাঁ, এদের বাপ বেটির জ্বালায় আমি দেখছি একটু শান্তি পাবো না, যেমন বাপ তেমন মেয়ে।
এই দেখ, থোবনায় এক লাত্তি মারবো। তোর খুব চর্বি বেড়েছে তাই না? তোর চর্বি আমি এখন সব নিংড়ে নিংড়ে বার করব।
সরে যাও বলছি, মেয়েটা ঘরেই আছে কিন্তু।
থাকলে আছে, তাতে আমার কি? এমনিতেও দেখে আসলাম ও শুয়ে আছে, ও এখন এই ঘরে আসবে না।
তুমি আমাকে লাথি মারলে?
হ্যাঁ মারলাম। তুই জানিস না স্বামীর পায়ের তলায় স্ত্রীর স্থান?
এই নরকের যন্ত্রণা থেকে আমি যে কবে মুক্তি পাবো, আমার আর ভালো লাগে না।
তোকে কাঁদতে দেখলে আমার যে কি আনন্দ হয় না।
আস্তে আস্তে, পাশের ঘরে মেয়ে আছে, মুখ পড়া ছোতা বেটা।
দূর পাগলি, এসব জিনিস কি আর আসতে হয় রে?
কি ব্যাপার, ওটা কণিকা না? না, ওটা তো কণিকা, ওকে চিনতে আমার তো এতটা ভুল হবে না। একবার ডেকে দেখি। কণিকা, ও কণিকা। কে ডাকলো আমায়? যেন মনে হলো বুলুর গলা। বুলু, তুমি? আজ এত বছর পরে তোমার সঙ্গে আমার দেখা হবে আমি ভাবতেই পারিনি। কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। বেশিক্ষণ দাঁড়িয়ে কথা বলা যাবে না, মালাইকার বাবা দেখতে পেলে খুব মারামারি করবে, ঝগড়া করবে আমার সঙ্গে। কি, ওই জানোয়ারটা তোমার গায়ে হাত তোলে, তোমাকে মারে?
হ্যাঁ, আমাকে খুব মারধর করে। আমি সুখী নেই তোমাকে ছাড়া। বাবা মার কথা শুনে তোমাকে ত্যাগ করেছিলাম, তখন যদি তোমার হাতটা ধরে পালিয়ে যেতাম তাহলে আজ আমার এই দুর্দশা হতো না। চলো ওদিকটা গিয়ে বসি, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে। এরপর দেখতে থাকো কি হয়। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। কণিকা, তোমার মনে আছে এই জায়গার কথা? হ্যাঁ, কেন মনে থাকবে না? তুমি আর আমি কত দেখা করতাম এখানে, কত দোলায় দুলেছি, তোমার মনে আছে? হ্যাঁ গো, সব কথা আমার অক্ষরে অক্ষরে মনে আছে, কিছুই ভুলিনি আমি। তুমি এখানে কি করছো? আসলে ছেলেটার পড়াশুনো কমপ্লিট হয়ে গেল, তাই ভাবলাম দেশেই ফিরে আসি। বিদেশে থেকে কি করব, এখানে একটা মেয়ে দেখে ওকে বিয়ে দেব। তা তোমার সঙ্গে দেখা হয়ে ভালোই হলো। তোমার মনে আছে কণিকা, তুমি আমাকে বলেছিলে আমরা দুজন বিয়ে করতে পারিনি তো কি হয়েছে, আমাদের সন্তান যারা হবে তারা একে অপরকে বিয়ে করবে। হ্যাঁ মনে আছে। তোমার ছেলে হয়েছে? তোমার ছেলের কি নাম? ওর মা ওকে অনেক আদর করে নাম রেখেছে লুল্লু। তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম মালাইকা। আচ্ছা, তুমি বলছিলে তোমার বর তোমাকে অত্যাচার করে, ও তোমাকে মারধর করে, তাহলে তুমি কেন আছো ওর সংসারে? চলে যাচ্ছ না কেন? এই বুড়ো বয়সে আর কোথায় যাব বলো? কে আমাকে মেনে নেবে? বাবা মাও তো বেঁচে নেই যে তাদের কাছে গিয়ে উঠবো। আমার আর কে আছে বলো? যদি আমি আবার তোমাকে গ্রহণ করি? হ্যাঁ, তাই আবার হয় নাকি? সেটা কখনোই হয় না। আর তাছাড়া আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সংসার কি করে ভাঙি বলো? আমি যদি তোমার ঘরে যাই, তোমার বউ কি করবে বলো? না গো, ফুলবা আর বেঁচে নেই। ফুলবা মারা গেছে অনেক দিন হয়ে গেছে, সেই থেকে আমি এভাবেই আছি। আমি ফুলবাকে বিয়ে করেছি ঠিকই, ওকে আমি সব সুখ দিয়েছি, কিন্তু আমার মনের জায়গা ওকে কখনোই দিতে পারিনি। সেখানে শুধু তুমিই ছিলে কণিকা। সেদিনের মতো আজও তুমি মুখ ফিরিয়ে নিলে আমার থেকে? এটা কি সম্ভব? এটা কখনোই হয় না। আর তাছাড়া সমাজ কি বলবে? সমাজ কি সেটা মেনে নেবে? দেখো, তুমি সমাজের কথা বাদ দাও, তুমি শুধু আমার কথা ভাবো। তোমার জন্য আমি এখনও পাগল, তুমি কি একটুও পাগলি হতে পারলে না আমার জন্য? যেও না, চলে যেও না। আচ্ছা, যাচ্ছ যখন একটা গান অন্তত শুনিয়ে যাও। তোমার সেই গান আমার কানে এখনও বাজে, একটু গাও না তোমার ওই প্রিয় গানটা। কোন গানটা বলো? ওই যেই আমি যখন পড়াশুনো করতে বিদেশে যেতাম আর তুমি আমাকে একটা গান শোনাতে। ও, ওই গানটা? ঠিক আছে, শুনবো শুনবো। তার আগে চলো দোলনায় গিয়ে বসি। মনে আছে এই সিনটার কথা? যখনই আমরা দোলনায় বসতাম আমি তোমার কোলে মাথা রেখে বসতাম আর তুমি আমার মাথায় হাত বোলাতে আর গান শোনাতে। হুম, মনে আছে। ঠিক আছে ঠিক আছে, আর কথা না বাড়িয়ে গানটা একটু শোনাও দেখি।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল যে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল যে। এখনও সেই আগের মতো যৌবন তোমার, সেই একই গলা কণ্ঠ। আমি তোমাকে ছাড়তে পারবো না। দেখো, তুমি ওর সংসার করতে হবে না, ও মাতাল চোদার সংসার করে কি হবে? তুমি আমার সংসার করো, তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে না পেলে মরে যাব। তাছাড়া তোমার মেয়ের তো একটা ভবিষ্যৎ আছে, ওর ভবিষ্যৎ আমি করে দেব। আমার মা আর তোমার বাবা একে অপরকে ভালোবাসে, ওরা যদি দুজন দুজনকে বিয়ে করে তাহলে তো আমরা ভাই বোন হয়ে যাব, তাহলে আর আমাদের বিয়ে করা হবে না। সেটাই তো দেখছি। আমি অনেকবার বাবার মুখে কণিকা আন্টির নাম শুনেছি, তোমার মায়ের নামও কণিকা, কিন্তু আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমার বাবা আর তোমার মা একে অপরকে ভালোবাসে। এখন কি হবে? কিছুতেই ওদের মিলতে দেয়া যাবে না, ওরা মিলে গেলে তো আমাদের বিয়ে হবে না। না না না, তুমি এমন করে বলছো কেন? দেখো, অনেক ছোটবেলায় আমার মা মারা গেছে, তাই আমি যদি একটা মা পাই আমার খুব ভালো লাগবে। তুমি এভাবে বলো না। কার মারানি আমার চুদে চুদে ঘা করে দুধ সব ঝুলকে দিয়ে চামড়া সব ভসকে দিয়ে এখন বাবা মার পিড়িতে তাল মেলাচ্ছিস। আমি থাকতে কোনোদিনই তোর বাবাকে আর আমার মাকে এক হতে দেব না। তুমি তো একটা মেয়ে, তুমি তো বলো তোমার বাবা মাতাল, মদ খায়, তোমার মাকে খুব অত্যাচার করে, তাহলে তুমি কি করে সহ্য করো? তুমি চাও না তোমার মা একটা ভালোবাসার হাত পাক? না, আমি চাই না। আমি যদি চাই আমার মা ভালোবাসার হাত পাক, তাহলে আমার গুদের জ্বালা মেটাবে কে? তুমি যেভাবে ভাবছো সেভাবে হয় না, একটু বোঝার চেষ্টা করো। চলো এখন এখান থেকে চলো, যা করার বাড়ি গিয়েই করব। অনেকক্ষণ হয়ে গেছে আমি এসেছি, এরপর যদি আমি বাড়ি না যাই তাহলে মালাইকার বাবা খুব মারবে আমাকে। যাও যাও, বাজার নিয়ে যাও না কিছু বাজার করে দেব? দিতে পারো, কিন্তু তুমি যে কি বাজার করে দেবে? ও তো আমাকে মাত্র 50 টাকা দিয়েছে, আর 50 টাকার বাজার তো বেশি হয় না। এরপর আমি যদি বেশি বাজার নিয়ে যাই তাহলে তো ওকে কৈফিয়ত দিতে হবে যে এত টাকার বাজার আমি কোথায় পেলাম। তারপর আমার সঙ্গে অশান্তি করবে আর বলবে আমি রূপ দেখিয়ে দেখিয়ে, আমি আমার শরীর দেখিয়ে দেখিয়ে লোকের বেটাদের থেকে টাকা নিয়ে বাজার করে খাই। ইস, ছি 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 ছি, আমি একটা ছেলে, নিজেকে বলতেই কেমন লজ্জা লাগছে। তখন যে আমি কেন আমার বাবা মার কথা শুনলাম, কেন তোমার হাতটা ধরলাম না, তোমার মতো ফুলের মেয়ে আমি আর কোনোদিন পাবো না। তবে তখন যা ভুল করেছি করেছি, সেই ভুলটা আমি আর করতে চাই না। আমি তোমাকেই বিয়ে করব, এই বয়সে, এখনই, যে কোনো মূল্যে আমি তোমাকেই বিয়ে করব।